লোকজন, অ্যাম্বুলেন্স এগুলো আটকায় মানুষের জীবন বিপন্ন করে কথা কেন বলতে হবে? এই শিক্ষা কে দিয়েছে ডাক্তারদেরকে? আমি তো বুঝলাম।
আপনারা ডাক্তার, আপনারা দেখছেন এই যে ভিতরে একটা রোগী, ঠিক আছে, এই যে আপনারা রাস্তা আটকাচ্ছেন, কিছু টাইম কি তার নষ্ট হয় নাই? কিছু টাইম কি তার নষ্ট হয় নাই? তাহলে এই নষ্ট, এই টাইমটা নষ্ট করার অধিকার কি আপনাদের আছে আমাকে বলেন? তাহলে আপনারা শান্তিপূর্ণভাবে আপনারা সাইডে মানববন্ধন করে আপনারা দাবি দাওয়া পেশ করতে পারেন, সবাই দেখবে।
না স্যার, এখানে আমাদের এখানে আমাদের বিষয়, এখানে যদি হাসপাতাল থাকতো তার তো এইটাও পাস হওয়া লাগতো না, সে ডিরেক্ট আমাদের এখানে আসতো।
রাস্তা ব্লক করা এটা তো কোনো সিস্টেম না। আমি জানি, হ্যাঁ, আপনাদের দাবি দেওয়া সম্পর্কে আমরা একমত, কিন্তু এটা তো টাইম দিতে হবে, এটা তো আপনাদের একটা সিস্টেমের মধ্যে দিয়ে দাবি দাওয়া করতে হবে।
এটাই আমাদের কথা।
সবাই আপনারা টিচার, আমাদের শ্রদ্ধা। আপনারা কি পারবেন একটু ট্যাকেল দিতে? গতকাল দাঁড়ালো না শান্তিপূর্ণ?
এর আগে এর আগে
বুধবার দাঁড়াইছিল।
হ্যাঁ,
হ্যাঁ,
বুধবারে বুধবারে।
তখন কি তখন সেনাবাহিনী এসেছিল?
হ্যাঁ, বুধবারে দাঁড়াইছিল।
আসে, আমরা দূর থেকে দেখেছি, কারণ শান্তিপূর্ণ ছিল।
না
দাঁড়াও, এখানে দাঁড়াও, রাস্তার দুই পাশে দাঁড়াও। মিডিয়ার সাথে কথা
না, আমরাও আজকেও তাই মনে করছি ওরা শান্তিপূর্ণভাবেই থাকবে, মানে।
মিডিয়ার সাথে কথা বলতে চাইলে মিডিয়ার সাথে কথা বলবে। এখানে সকল মিডিয়ার ভাইরা আছে। অ্যাটেনশন যেটা গ্র্যাব করার করছে, এখানে না কেন? আমি যে এখন কথা বলছি মিডিয়া অ্যাটেনশন পাচ্ছে না, তাহলে ওরা এখানে দাঁড়ায় কথা বলতে কি সমস্যা? লোকজন, অ্যাম্বুলেন্স এগুলো আটকায় মানুষের জীবন বিপন্ন করে কথা কেন বলতে হবে? এই শিক্ষা কে দিয়েছে ডাক্তারদেরকে? আমি তো বুঝলাম। আমি কি বুঝাতে পেরেছি? আপনারা প্লিজ ওদের সাথে কথা বলেন।
সেটা না সেটা না সেটা না সেটা এটা আমরা এগুলো করতেছি না যে তারা রাস্তা বন্ধ করবে এইভাবে।
এটা ঠিক না, এটা করা যাবে না।
তারা তাদের একটু দাবি নিয়ে শান্তিপূর্ণভাবে দাঁড়াইছিল, আমরা ওইটুকুই জানতাম, এইটুকুই এইটুকুই চাইছে।
আমি আমি চাই আমি চাই এরপর থেকে এরপর থেকে যদি ওরা এরকম রাস্তার সামনে আসতে চায়, আপনারা আপনাদের প্রোটোকল অনুযায়ী যাদের বনে তারা ওদের সামনে থাকবে।
হ্যাঁ।